তো গাইস আজকের এই ভিডিওটার গাইস একটাই টপিক হচ্ছে, যে টপিকটা হচ্ছে how to remove gold royale India and B D server. তো বুঝতে পেরে গেছো বন্ধুরা, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু গাইস গোল্ড রয়্যালটা কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে। আর গাইস গোল্ড রয়্যাল নিয়ে হয়তো তোমাদের অনেকেরই প্রশ্ন আছে, গোল্ড রয়্যাল আমাদের কবে আসবে, কি বান্ডিল থাকবে, কনফার্ম ডেট কি, A to Z gold royale নিয়ে তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে না, তাহলে এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু সলিউশনটা পেয়ে যাবা। এর জন্য বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবে, একটু স্কিপ না করে। তো বন্ধুরা ফার্স্ট টাইম বলে গেছি, এইখান থেকে গেছি কিন্তু আমাদের গোল্ড রয়্যালটা গত দুদিন হয়ে গেছে গেছে রিমুভ করা হয়েছে। আর আমি কিন্তু গত দুই দিন কোনো ভিডিও আপলোড করিনি গোল্ড রয়্যাল নিয়ে, কারণ কি বন্ধুরা আমরা যেহেতু কিছু কনফার্ম কোনো আপডেট পাইনি, এর জন্য কিন্তু কিছু আমরা কিন্তু কোনো আপডেটই কিন্তু দিতে পারিনি। আর যেহেতু কিছু আজকে আমরা কিন্তু কনফার্ম আপডেটটা পেয়ে গেছি আমাদের গেস গোল্ড রয়্যালের মধ্যে কবে না মানে নতুন বান্ডেল আসবে এবং গোল্ড রয়্যালটা কবে ব্যাক করবে না করবে এ টু জেড গেছে আমরা কিন্তু জানতে পেরে গেছি। এর জন্য বন্ধুরা আমরা ভিডিও বানিয়েছি এবং গেস আমরা তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে গেস গোল্ড রয়্যালটা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কবে আসবে এবং কি কি বান্ডেল থাকবে না থাকবে একদম কনফার্ম ডেট সহ। এখানে গেস কিছু আমাদের গেস ভাউচার ছিল গেস আমাদের ডায়মন্ড রয়্যালের, তো ডায়মন্ড রয়্যালগুলো গেস আমরা কিন্তু এখানে স্পিন করে দিচ্ছি, যেগুলো বর্তমানে দেখতে পাচ্ছি এখানে গেস গান স্ক্রিন কিন্তু অ্যাড করে রয়েছে আমাদের ডায়মন্ড রয়্যালের মধ্যে। তো গেস কোনো সমস্যা নেই, এখান থেকে গেস আছে আমাদের গেস একটা ফালতু গান স্ক্রিন এস চব্বিশ। I mean guys এবার কথা বলা যাক মেন ইভেন্টের দিকে। গেস আমরা যদি ও মাই গড গেস একটা ফ্রি ইভেন্ট দিয়ে দিয়েছে আমাদের গেমের মধ্যে, দেখতে পাচ্ছ গেস আট থেকে পনেরো তারিখ পর্যন্ত চলবে, যেটা টু নাইট আপডেট আমি তোমাদের দিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই জিপের স্ক্রিনে মানে গাড়ির স্ক্রিনে তোমরা কি করে নিবা, টোটালি একশো আশি মিনিট তোমাদের গেম প্লে করতে হবে, তাহলে তোমরা কিন্তু গাইস পেয়ে যাবে, ঠিক আছে। টোটালি একশো আশি মিনিট গেম প্লে করলে তোমরা কিন্তু এখান থেকে গাড়ির স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবে। আর এই ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে এসেছে, বিডি সার্ভারে গেছে অন্য একটা ইভেন্ট দিয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা গ্যারান্টি স্ক্রিন নিতে পারো। তো গাইস এই যে একশো আশি মিনিট, এটাকে যদি আমরা ঘন্টায় পরিবর্তন করি তাহলে গাইস টোটালি কিন্তু তিন ঘন্টা তোমাদের গেম প্লে করতে হবে। তো গাইস এবার যাওয়া যাক আমাদের ইভেন্টের দিকে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ গাইস একটা নিউজ অপশন দেওয়া আছে, নিউজ অপশনে গাইস আমরা কিন্তু এখান থেকে দেখলাম এখানে গাইস কোনো কিছুই দেওয়া নেই, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের গোল্ড রয়্যালটা কবে আসবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক ডাটা মাইনারদের সাথে কথা বললাম এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কথা বললাম, তাদের সাথে কথা বলে বা কন্ট্যাক্ট করে আমি যেটা বুঝতে পারলাম কি আমাদের গেমের মধ্যে কিন্তু সকলেই জানো যে ওবি ফর্টি নাইন আপডেটে কিন্তু আসতে চলেছে। আর ওবি ফর্টি নাইন আপডেটও কবে আসবে কি আমাদের আর কিছুদিনের মধ্যে। আর এখান থেকে তেতাল্লিশ দিন পর কিন্তু আমাদের এই যে উইপার রয়্যালটা দেখতে পাচ্ছ না, যেখানে একটা গান দেওয়া আছে এম চব্বিশের, এই গান স্ক্রিনে কিন্তু চেঞ্জ করা হবে। আমি এটা বলছি না যে এই যে গান স্ক্রিনে চেঞ্জ করা হবে তবে আসবে। তো বন্ধুরা এটা একটা কনফার্ম ডেট বেরিয়েছে যে আমাদের গোল্ড রয়্যালটা কবে আসবে এটা নিয়ে। তো বন্ধুরা আমাদের গোল্ড রয়্যালটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মে মাসের একুশ তারিখে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, মে মাসের একুশ তারিখ। কারণ কি বন্ধুরা তোমরা কম বেশি সকলে জানো যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে মে মাসে একুশ তারিখে কিন্তু ওবি ফর্টি আপডেটটা দেওয়া হয়, ঠিক আছে। ওবি ফর্টি নাইন আপডেট তো আসতে চলেছে আপকামিং সময়, তখনই গিয়ে হয়তো আমরা নতুন কিছু অ্যাড দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। আর সেখান থেকে গাইস আপডেটের মাধ্যমে হয়তো আমাদের গোল্ড রয়্যালটা আবারও গাইস কিন্তু অ্যাড করে দিতে পারে।
তবে গাইস এটা আমি কিন্তু কনফার্ম তোমাদের বলতে পারছি না, তবে অনেক ডাটা মাইনারদের কাছ থেকে, কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে আমরা জানতে পেরেছি এবং কিছু তোমরা হয়তো অনেকে ওয়েট করে আছো আমাদের ওবি ফর্টি নাইন আপডেটটা কবে আসবে। তো ওবি ফর্টি নাইন আপডেট আসবে গাইস একুশে মার্চ, যেটা কিছু অফিসিয়াল তোমরা পোস্টটা দেখে নিলে। এবার কথা বলা যাক আমাদের কিছু ওবি ফর্টি নাইন তো আপডেট আসবে, তো এবার গোল্ড রয়্যালের মধ্যে কি বান্ডিল কি বান্ডিল আসতে পারে গেস এটা কিন্তু ডাটা মাইনাররাও বলতে পারছে না, ঠিক আছে। তবে গেস এতটুকু কনফার্ম তোমরা কিন্তু গেস গোল্ড রয়্যালের মধ্যে ভালো কিছু বান্ডিল দেখতে পেয়ে যাবে, যেহেতু guys Garena free fire gold রয়্যালের গেম থেকে রিমুভ করে দিয়েছে, গোল্ড রয়্যালে হয়তো গেস কিছু চেঞ্জেস আনতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছে, সেখান থেকে হয়তো তোমরা গোল্ড দিয়ে স্পিন করে অনেক কিছু আইটেম আরও ফ্রিতে এক্সট্রা কিন্তু পেয়ে। আর হ্যাঁ বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই, বর্তমানে গেস আমাদের গোল্ড রয়্যাল কবে আসবে, কনফার্ম ডেট কি এ টু জেড বিস্তারিত কিছু কিন্তু গেস কোনো ইউটিউবারই বলতে পারবে না। যদি টাইটেলে থাম্বনেলে দেখো না তাহলে তোমরা কিন্তু বুঝে নেবে সেটা কিন্তু একটা ফেক ভিডিও। তো গেস আর গোল্ড রয়্যাল কবে আসবে বা আমাদের কি বান্ডেল থাকবে গেস কি থাকবে না থাকবে এ টু জেড তোমাদের তো বলে দিলাম। আর অন্য কোনো ভিডিও দেখা তোমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। আর বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা Subscribe করে রাখবা, যখনই গেস গোল্ড রয়্যাল নিয়ে কোনো আপডেট আসবে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো গেস আজকে ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা Subscribe করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you R bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।